সিঙ্গাড়া। হ্যালো, গুড ইভিনিং সকলকে, সকল বন্ধুদের গুড ইভিনিং। আজকে দেখো, আজকে করব ফুলকপির সিঙ্গাড়া। শীত এবারে 25শে ডিসেম্বর হয়ে যাচ্ছে, মানে শীত এবারে আস্তে আস্তে কমে যাবে, তাই জন্য শীত থাকতে থাকতে একটু ফুলকপির পকোড়া সিঙ্গাড়া করব। সরি, পকোড়া নয়, সিঙ্গাড়া। সিঙ্গাড়া করব। তার জন্য এখানে ময়দা নিয়েছি, দেখো ময়দা নিয়েছি, তেল আছে, কালো জিরে আছে, মাঝখানে নুন আছে, ঠিক আছে। আমি ওইভাবে করে রেখেছি। এবারে ওটাকে মাখাবো, টাইট করে মাখাবো। আর এখানে মশলার মধ্যে নিয়েছি কাসুরি মেথি আছে, গোটা জিরে, গোটা ধনে আছে, গোটা জিরে আছে, লঙ্কা আছে, ওইটাকে ভেজে গুঁড়ো করব। কাঁচা মটরশুঁটি আছে, এখানে আছে ফুলকপি। ফুলকপি একটা ফুলকপি থেকে বেশ কিছুটা থেকে গেছে, লাগেনি, অল্প করব তাই জন্য অল্পই নিয়েছি। এরকম ছোটো ছোটো করে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি, ওইটাকে, ওইটা আর আলুকে সেদ্ধ করবো। দেখো এখানে দুটো আলু নিয়েছি, আলু কেটে রেখেছি, কেটে ধোয়া আছে, পেঁয়াজ কোচানো আছে, ধনে পাতা আছে, এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা আছে, ঠিক আছে। এইভাবে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এইবারে তৈরি করব। ফুলকপি আর আলুটাকে একটু ভাপ দিয়ে সেদ্ধ করব, তারপরে করব। যেমন তরকারি হয় ওইভাবে, মানে সিঙ্গাড়ার যেভাবে তরকারি হয় ওইভাবে করব। আর এইটার মধ্যে একটু দেব বেকিং সোডা, অল্প একটু বেকিং সোডা দিয়ে দেবো, দিয়ে মাখাবো। আমি মশলাটাকে ভেজে গুঁড়ো করে নিয়ে আসবো। তারপরে কিভাবে করছি চট করে হয়ে যায়, তোমাদের সঙ্গে একটু অল্প শেয়ার করব, ঠিক আছে। যদি তোমাদের ভালো লাগে, তোমরাও নিশ্চয়ই করছো, শীত পড়েছে এখন, সিঙ্গাড়া দোকান থেকে কিনে আনা যায়, কিন্তু বাড়িতে ওই যেহেতু নরম মটরশুঁটি, ফুলকপি, ফুলকপি একদম ফ্রেশ ফুলকপি, কোনো পোকা ফোকা কিছু নেই, খুব সুন্দর। চলো এইটুকু জিনিস আমি ঠিকঠাক করে কেটে কুটে গুছিয়ে নিয়েছি, নাহলে ভিডিও অনেক বড় হবে, তাই জন্য গুছিয়ে নিয়েছি। বলো তোমরা কেমন আছো, তোমরা সন্ধেবেলা কোথায় যাচ্ছ, বেড়াতে যাচ্ছ, কী করছো, একটু কমেন্ট করো, বলো, ভালো লাগবে। এটা করব আমি, আলু আর ফুলকপিটাকে আগে ভাপ দিয়ে নিই, তারপরে করব। চলো মশলা ভেজে ওটাকে ভাপ দিয়ে নেব। আলু, ফুলকপি, মটরশুঁটি তিনটে দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, একটু ভাপ দিয়ে তারপরে করব তরকারিটা, ঠিক আছে। ফুলকপিটা সেদ্ধ করে একটু জলটা ফেলবো, পোকা না থাকুক তবুও আমি ওইভাবে করি। এটা ভাপ দিয়ে নিই, তারপরে আসবো আবার। দেখো কড়া চাপিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এই যে মশলাগুলো আমি দুটো এলাচও দিয়েছি, মশলাটাকে ভাজবো। কড়া গরম হয়ে গেছে, কড়াটা চাপিয়ে দিয়েছিলাম। আর এই দিকে দেখো, এইদিকে কফি, আলু আর মটরশুঁটি সেদ্ধ করে নিয়ে এসেছি, ভাপ দিয়ে নিয়ে এসেছি। আমি ওইভাবেই করি। আর ওখানে বাদাম আছে, সিঙ্গাড়াতে তো একটু বাদাম থাকবে। পেঁয়াজ যেমন কেটেছিলাম ওরকম আছে। এই যে আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর এই মশলাটাই হচ্ছে দিতে হবে, না হলে হবে না। মশলাটা একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে ঠান্ডা হলে গুঁড়ো করব। ততক্ষণে আমি তরকারিটা করে নেব, মানে সিঙ্গাড়ার যে তরকারিটা হয় ওইটা করে নেব। এটা এইভাবে ভেজে করে নিই। তেলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে বাদাম দিলাম। তারপরে যে কপি আলুটা সেদ্ধ করে রেখেছি ওইটাকে করে নিচ্ছি। এই সবজিটা কিন্তু আমি সরষে তেলে করছি। সিঙ্গাড়ার মশলাটা। নতুন মটরশুঁটি উঠেছে, উঠেছে অনেক দিন থেকে। ছেলে বললো মা ঠান্ডা চলে যাচ্ছে, ঠিক আছে করবো। আসলে ছুটি ছাটা না হলে এগুলো ঠিক হয় না। এইবারে দেবো ধনে পাতা। ধনে পাতা আমার কাছে যতটুকু ছিল আমি দিয়েছি, তোমাদের কাছে যদি বেশি পরিমাণে থাকে দিতে পারো, কোনো প্রবলেম হবে না। বলছি না, তরকারি যত সুন্দর হবে জিনিসটা খেতে তত সুন্দর হয়। চলো দেখো হয়ে গেছে। এবারে মশলাটা পিষিয়ে ওপর থেকে দেবো। দেখো মশলাটা পিষিয়ে নিয়ে এসেছি, পিষিয়ে এই যে দিয়ে দিচ্ছি। সিঙ্গাড়ার মশলা। এইবারে দেব একটু নুন।
নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, ওই জন্য অল্প নুন দিচ্ছি। নুন দিলাম, এবার একটু চিনি দিলাম, তাহলে জিনিসটার টেস্টটা খুব ভালো আসবে। চলো, এটা হয়ে গেছে, মাখিয়ে নামিয়ে নেব, তারপর তৈরি করব। এ দেখো, তরকারিটা তো হয়ে গেছে। এর মধ্যে সব কিছু দেওয়া ছিল। একটু বেকিং পাউডার দেবো, একটু বেকিং সোডা দেবো, অল্প বেকিং সোডা দিয়ে পাউডার দিলাম, অল্প একটু সোডা দেবো। বেকিং পাউডারটা একটু বেশি, বেকিং সোডাটা একটু কম। তেল তো পরিমাণ মতন থাকবে, তেল না থাকলে হবে না। এখানে ময়দা আছে এক বাটি, ছোট বাটিতে এক বাটি, আমার যে বাটি ওই বাটিতে এক বাটি, তাতেই অনেকগুলো হবে। তেল দিয়ে, তেলটা একটু বেশি লাগে, তেলটা দিয়ে সুন্দর করে ময়ানটা দিলে জিনিসটা খেতেও ভালো হয়। টেস্ট তো হচ্ছে তরকারির কাছে, তবে এর ইয়েটাও ঠিকঠাক না হলে। চা চাপিয়েছি, সিঙ্গাড়ার সঙ্গে চা যদি পড়ে যায় ওই জন্য বারে বারে ওই দিকে চলে যাচ্ছে চোখ। চলো, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এইভাবে টাইট করবে, ছেড়ে ছাড়বে আস্তে আস্তে, তাহলে বুঝতে পারবে জিনিসটা। শীতের বিকেলে, বিকেল নয় এখন, এখন হচ্ছে 6:45 বাজতে যায়, 6:40, সরি 7টা নয়, 6:40। সিঙ্গাড়া করছি, চা চাপিয়েছি, সন্ধ্যের সময় চা সিঙ্গাড়া। আর একদিন সব খোলা, তারপরে তো ছুটি পড়বে, বড়দিনের ছুটি। বড়দিনের ছুটি। কে কে বাড়িতে সিঙ্গাড়া করে খাও আমাকে বলবে। দোকান থেকে তো আমরা কিনে খাই, কিন্তু কে কে বাড়িতে তৈরি করো।
মটরশুঁটি দেখলেই আমার ছেলে বলে, সিঙ্গারা করো মা, নাহলে কচুরি করো। আর এখন তো মটরশুঁটি সবসময় পাওয়া যাচ্ছে, মলগুলোতে গেলে সবসময় সারা বছরই পাওয়া যায়। মেট্রোতেও পাওয়া যায়, স্পেন্সারেও পাওয়া যায়, সব মলগুলোতেই পাওয়া যায়। ওই ভুট্টার দানা, মটরশুঁটি, সমস্ত কিছু, লেটুস পাতা, সব কিছু যা চাইবে মলগুলোতেই বেশি পাওয়া যায়। চলো এটা হয়ে গেছে, এইভাবে মাখিয়ে নিই। দেখো এখানে সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। মানে সাউন্ড কমাবি, মানে সাউন্ড কমাবি। মাটিতে রেখে দিচ্ছি। ময়দা দিয়ে যেমন বেলা হয়, একটু লম্বা করে বেলতে হবে। তোমাদেরকে আগে একবার দেখিয়েছি, হ্যাঁ, পনিরের সিঙ্গাড়া করেছিলাম, পনিরের সিঙ্গাড়া করেছিলাম। আমি করি মাঝে মাঝে পনিরের সিঙ্গাড়া, মাংসের সিঙ্গাড়া করতে থাকি। দেখো এইভাবে করে লাস্টে আরেকবার বেলে নেব, তাহলে কি হবে বলো তো, জিনিসটা একটু ছড়িয়েও যাবে আর হয়ও সুন্দর। এই যে এইভাবে একটু লম্বা করে কেটে মাঝখান থেকে ছড়িয়ে দেব। আর একটা কেটে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে আমি আমার মতন করে নেব, ঠিক আছে? এই দেখো, এই লম্বা করে এইভাবে করবে।
সময় লাগে প্রত্যেকটা জিনিস করতে, তো সময় লাগে। ওই জন্য মানুষ এখন করে না, বেশিরভাগ কিনে নিয়ে চলে আসে। তো ঝামেলা কে করে বলো, তাই না? ঝামেলা তো থাকবে, প্রত্যেকটা জিনিসে ঝামেলা থাকবে। ঝামেলা না থাকলে কোনো জিনিস যেন হয় না। এইভাবে চলো আমি আগে তোমাদেরকে দেখিয়ে দিই, নাহলে দেরি হবে আর ভিডিও বড় হবে, ওটাই হবে, আর কোনো কিছু হবে না, ভিডিও বড় হবে। দেখো জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভাঁজ করার আগেই পকেট না তৈরি করলে কি করে হবে বলো? এই যে পকেট হয়ে গেল, এই পকেটের মধ্যে এবারে দিয়ে সুন্দর করে চেপে দিতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? এই যে এইভাবে একটা করতে গেলে আরেকটা পড়ে যায়। একটু চেপে দিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত চলে যাবে। যে এইভাবে চেপে দিতে হবে। এইবারে এইটাকে নিয়ে এই যে এই যে দেখো, চলো আরও একটা দেখিয়ে দিই আমি, দেখিয়ে তারপর আমি করে নেব সবগুলো, ঠিক আছে? জল দেবে, এইভাবে ফোল্ড করবে পকেটের মতন, পকেট করে এই যে পকেট, পকেট করে তরকারিটা দিয়ে দিতে হবে। তরকারিটা দিয়ে ভেতরে চাপ দিতে হবে, তাহলে কী হবে বলো তো, ভেতর পর্যন্ত চলে যাবে তরকারিটা। এই যে এইভাবে দিয়ে ভেতরে এইভাবে চামচ দিয়ে চেপে দিতে হবে। প্রত্যেকটা কামড়ে মুখে বাঁধবে, ভালো লাগবে, প্রত্যেকটা কামড়ে বাঁধবে, দেখো, ঠিক আছে, ভেতরটা এইভাবে। তারপরে এইভাবে চেপে দেবে, চেপে দিয়ে এই যে মাথাটা শুয়ে যাবে যখন করবে, তারপরে আস্তে করে এইভাবে সোজা করে দেবে। এই যে হয়েছে। চলো আমি করে নিই, না হলে অনেক দেরি হবে। দেখো সবগুলো হয়ে গেছে, ভালো লাগছে না? সুন্দর হয়। টাইম লাগলো 2, 4, 6, 8, 9, 10টা, 6, 9, 10, 11টা হয়েছে, 11টা হয়েছে। ঠিক আছে, চলো তেল গরম করি, তারপর করব। দেখো তেল গরম হয়ে গেছে, এবারে দিতে থাকবো। পরে জল ছিল, খুন্তিতে জল ছিল। তেলটা একটু ছিটিয়ে দেবো, তাহলে গরম তেলটা তো, তাহলে সুন্দর হয়। দেখো দোকান থেকে আনতে গেলে এতক্ষণে এনে খাওয়া হয়ে যেত, কিন্তু করছি আমি কখন থেকে করছি, 6টা থেকে করছি, 6টা থেকে শুরু করেছি, এখন 7টা 10 মতন বাজে, 7টা 5 বাজে। হয়ে যাবে, কিন্তু সময় লাগে। ওই জন্য মানুষজন এখন বাড়িতে না করে চট করে যায়, চট করে কিনে নিয়ে চলে আসে। ঠান্ডাটা মাঝখানে দুদিন খুব ঠান্ডা পড়েছিল, এখন একটু কম, আজকে মনে হচ্ছে একটু কম, এইবারে কমে যাবে। এই 25 তারিখ যাওয়া মানে কলকাতার ঠান্ডা বেশি দিন থাকে না, বড় জোর জানুয়ারির ওই 20-25, তারপরে আস্তে আস্তে আবার সেই গরম। বাবারে ওই গরম মানে এবছর সব কিছুতেই যেন অতিরিক্ত। বৃষ্টি হলেও পুরো ভাসিয়ে একাকার, গরমেও তাই, গরমে এমন করলো বাপরে বাপ, আবার শীতেও। তবে দুদিনের বেশি থাকলো না ঠান্ডাটা। দেখো আমি তৈরি করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি।
হয়ে গেছে, চলো এগুলো তুলি। সিঙ্গাড়াগুলো সমস্ত কিছু সমস্ত করে নিয়ে এসেছি, ঠিক আছে? তোমাদেরকে তো দেখালাম কিভাবে করলাম, পুরোটাই দেখিয়েছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, তোমরাও করবে। এখন ফুলকপি, তারপরে তোমার মটরশুঁটি, এগুলো সব পাওয়া যাচ্ছে এবং ফ্রেশ জিনিসটা। অন্য সময় তো স্টোরেজ থেকে বের করে ইয়ে করে, সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই সময়টা ভালো জিনিসটা। আমি নিয়ে এসেছিলাম, তাই জন্য ঠান্ডা আছে, ওই জন্য সিঙ্গাড়া তৈরি করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে, এই দেখো দেখাই তোমাদেরকে, এই যে খেতে খুব সুন্দর হয় গরম গরম চায়ের সঙ্গে। আজকে চায়ের সঙ্গেই রেখেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করবে। আর জিনিসটা ভেতরে পুরটা বেশ সুন্দর করে দেবে, চামচ দিয়ে চেপে চেপে দেবে, তাহলে কামড় দিলে পুরটা মুখে আসবে, এটা তো আসবেই, তাহলে খেতে খুব সুন্দর লাগে, ঠিক আছে? চলো তাহলে কি করবে, তোমরাও করে নেবে। আর ভালো থাকো, সুস্থ থাকো। টুকটাক খাওয়া দাওয়া হচ্ছে, আর শীতটাও পড়েছে, বেশ ভালো। চলো আজকে তাহলে কি করব, টাটা করব। তার আগে বলি, তোমাদের যদি ভালো লাগে তাহলে নিজেরা করবে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। 2 বছর ধরে তোমরা আমার সঙ্গে আছো, আমি জানি আগামী বছরও তোমরা থাকবে। এবং আমি যা যা টুকটাক জানি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি, ভালো লাগে তাই গল্প করতে আসি। গল্প করি, কিছুটা টাইম পাস হয়। একা একা কতক্ষণ সময় পাস করা যায়? আমি তো সব দিন বেরোই না, যখন বেরোই তখন ঠিক আছে টুকটাক, আর একা একাই বেশিরভাগ সময়টা থাকি, তোমাদের সঙ্গে একটু গল্প করি, ওই জন্য প্রত্যেক দিন আসি, ঠিক আছে? চলো, যদি তোমাদের ভালো লাগে আমাকে তাহলে লাইক দিও, যদি এই জিনিস পছন্দ হয় তাহলে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। নতুন বছর আসছে, খুশিতে সবার ভালোভাবে আমরা সবাই যেন কাটাতে পারি নতুন বছর, ওটাই ঠাকুরের কাছে একমাত্র কামনা। সুস্থ থাকা মানেই তুমি ভালো থাকবে। চলো, ওঠা পড়া প্রত্যেকটা মানুষের জীবনে আছে, কিন্তু সুস্থ থাকাটা হচ্ছে এখনকার দিনে সবথেকে বড় জিনিস। চলো, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। তোমরাও সিঙ্গাড়া তৈরি করে এনজয় করো। আমার কাছে এলে তো আমি খাওয়াতাম, কিন্তু এই পার থেকে তোমাদেরকে সিঙ্গাড়া দিয়ে টাটা করলাম আজকে। চলি।